কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থাকে, এবং সেটা লাগাতে গেছে, ঝাঁটা জুতো খাচ্ছে, লোক তাড়া করছে। আমি ডে ওয়ান থেকে গত এক মাসে একাধিক প্রেস কনফারেন্স, এক্স হ্যান্ডেল এবং জনসভা, কর্মী সভা, পাবলিক মিটিং নানাভাবে আমি বলেছি যে it's a completely optional. Smart meter লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়। আজকে বুঝেছেন শহরের ভোট তো চলে গেছে 24-এ, 77টা পুরো এলাকায় কর্পোরেশনে BJP র লিড, আরও প্রায় 5টাতে থার্ড ফোর্সের লিড, 82টাতে তৃণমূল মাইনাস। একটা শহর নেই যে শহরে টিএমসি লোকসভায় লিড পেয়েছে। কোচবিহার বলুন, দিনহাটা বলুন, মেখলিগঞ্জ বলুন, হলদিবাড়ি বলুন, আলিপুরদুয়ার বলুন, জলপাইগুড়ি বলুন, শিলিগুড়ি কর্পোরেশন বলুন, ইংলিশ বাজার, রায়গঞ্জ, বালুরঘাট, তো নর্থে বললাম। এদিকে আমার হোম ডিস্ট্রিক্টে 5টা মিউনিসিপ্যালিটিতে হেরেছে, এগরা, কাঁথি, হলদিয়া, তমলুক, পাঁশকুড়া। অতএব Mamata Banerjee বুঝেছে যে এই স্মার্ট মিটার লাগাতে গেলে হয়তো বাণিজ্য কিছু হবে, মন্ত্রী আর পিবি সেলিমের সঙ্গে শান্তনু বোসের ভাইপোর অ্যাকাউন্টে, ভাইপোর কাছে ভালো টাকা যাবে, কিন্তু ভোট কমে যাবে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই ফেলা থুতু নিজেরাই চেটে তুলেছে। তাই এই বিধানসভাটাকে তো কার্যত পার্টি অফিস বানিয়ে দিয়েছে, যা খুশি বলা যায়। তার জন্য মাননীয় চেয়ারের কনকারেন্স আছে, অনুমোদন আছে। তাই ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থাকে বদলে দিয়ে আজকে পাওয়ারকে সেন্ট্রাল সাবজেক্ট বলে উনি ভাষণ দিয়ে চলে গেলেন। ভাষণের পরে অন্য কেউ উঠে যে প্রতিবাদ করবে, পয়েন্ট অফ অর্ডার তুলবে, সে সুযোগ তো নেই, মাইক বন্ধ হয়ে যায়। কালকে দেখলেন না চোর মমতা এবং স্পিকার দুজনে কিভাবে ওবিসির নোটিফিকেশন ফেলে দিয়ে ছুটে পালালো বিরোধী দলনেতাকে দেখে। আমার প্রশ্নের উত্তর না দিয়ে, আমাকে বলতে সুযোগ না দিয়ে। হাইকোর্টে দেখা হবে, মুসলমানদের ওবিসি বানিয়েছেন, হাইকোর্টে দেখা হবে।
আমরা প্রস্তুত। আপনি মুসলমানদেরকে সবাই, সব মুসলমান অনগ্রসর শ্রেণী, আর হিন্দুবাদ, মাহিষ্যবাদ, সদগোপবাদ, তিলি তেলিবাদ, কামার কুমোরবাদ, ঘোষ গোপবাদ, কুর্মি বি, আপনার তালিকা আমরা দেখে নিয়েছি। 140-এর 105টা মুসলিমকে করে দিয়েছেন। ছেড়ে দেবো নাকি আমরা? আপনি সব মুসলমানকে অনগ্রসর বানিয়ে নিয়েছেন। আমার তো মনে হয় মুসলিমদের মধ্যে যারা অনগ্রসর নয় তারাও Mamata Banerjee র এই তোষণকে সমর্থন করবেন বলে আমার মনে হয় না।
আপনার বিরুদ্ধে আনা প্রিভিলেজ গৃহীত হলো আজকে রাজ্য বিধানসভায় 6 নম্বর বার, 8 নম্বর বার,
হ্যাঁ, তাতে আমার কি?
8-12।
তাতে আমার কি? আমার কিচ্ছু করতে পারবে না। আমি নন্দীগ্রামে হারিয়েছি, 26-এ আবার উনাকে হারাবো। আমার কিচ্ছু করতে পারবে না। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
কিন্তু একটা বিষয়, আপনি কালকে স্পিকার বললেন বাইরে যদি যে সমস্ত কথাগুলো হচ্ছে সেগুলো বিধানসভার ভেতরে আলোচনা করা যায়, উনি তো বাইরে বলছেন
উনার এক চোখ বন্ধ থাকে, উনার এক চোখ বন্ধ থাকে, এক চোখ খোলা থাকে, যা খুশি করতে পারেন। 8.5 মাস সাসপেন্ড করেছেন। আমি হাইকোর্ট গিয়ে আপনাকে বাধ্য করিয়েছি সাসপেনশন তুলতে, আপনার দয়ায় নয়। আমি 8.5 মাস আপনার সরকারের বেতন নিইনি সাসপেন্ড করেছেন বলে। আমি একমাত্র এমএলএ 2006 থেকে আজ অব্দি বিধানসভায় মেডিকেল বিল নিই না। আমার আপনি কিচ্ছু করতে পারবেন না। কি নোংরা ভাষা, হাম্পিং ডাম্পিং লায়ার। হাম্পিং মানে জানেন? Forcefully sex. Dumping মানে জানেন? ছুড়ে ফেলে দেওয়া। This is chief minister. এইটা পশ্চিমবঙ্গের chief minister. This type of filthy words uttered by a chief minister of the state. This state belongs to Biswakabi Rabindranath Thakur, Ishwarchandra Vidyasagar, Swami Vivekananda.
না, এই বিধানসভার অভ্যন্তরে তো অশালীন শব্দ প্রয়োগ করা যায় না, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য।
সব পারেন। ওই স্পিকারের মাজা আছে নাকি, মেরুদণ্ড আছে নাকি ওর সামনে কথা বলে? ওই বারুইপুরে মুসলমানদের ভোটে যেতে ও বলবো তো হিন্দু পাড়ায় দাঁড়ান, 26-এ হিন্দু রেডি, আপনাদেরকে ভোটে কাপড় কাচার মতো কাচবে, হিন্দু রেডি বলে গেলাম।
দীঘায় পাঠানো হয়েছে আম কাঁঠাল পাঠানো হয়েছে, দীঘায় আম কাঁঠাল পাঠানো হয়েছে।
আম কাঁঠাল কোত্থেকে গেছে? কার বাড়ি থেকে? কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি কোন জায়গায়? ওটা কলকাতা পোর্টের জায়গা। যদি ওখান থেকে আম কাঁঠাল গিয়ে থাকে, ওটা কলকাতা পোর্টের আম কাঁঠাল, ওটা Mamata Banerjee র আম কাঁঠাল নয়। জায়গাটা হচ্ছে কলকাতা পোর্টের, ওই জায়গাটা কলকাতা পোর্টের। যদি একটা দলিল দেখিয়ে দিতে পারেন না, আমি এইখানে দাঁড়িয়ে প্রত্যাহার করে নেবো আমার কথা। ওই জায়গার কোনো দলিল নেই, ওটা জবরদখল। কলকাতা পোর্টের জায়গা জবরদখল করেছে। আম গাছটাও কলকাতা পোর্টের, কাঁঠাল গাছটাও কলকাতা পোর্টের। আর যদি আম আর কাঁঠাল সত্যি গিয়ে থাকে, শান্তনু সিনহা জোগাড় করে দিয়েছে কিনা জানি না, এই তো সবই পারে, তাহলে কিন্তু ওই আম কাঁঠালটা কলকাতা পোর্টের গাছ থেকেই গেছে।
বলছে আজকে উদয়ন গুহ আপনাকে আক্রমণ করে বলেছেন যে ওনার মানসিক ভারসাম্য হারিয়েছে।
ও যে পুত্র তার বাপকে চোর বলে, এই কুপুত্র তার বাবা কমল গুহ প্রয়াত মন্ত্রী, তাকে কিছুদিন আগে আমার বাবাও চোর ছিলেন বলেছে। তার সম্পর্কে আমাকে দিয়ে কিছু না বলা নেই ভালো। আপনারা পারলে মেটিয়া বুরুজ, পশ্চিমবঙ্গ পুলিশ মানে মমতা পুলিশের এলাকা, ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন মানে ভাইপো মডেল, মেটিয়া বুরুজ বিধানসভা, মহেশতলা পুরসভা, রবীন্দ্রনগর থানা, ওয়ার্ড নম্বর 7, সেখানে যান। হিন্দুদের রক্ত ঝরছে, হিন্দুদের বাড়ি ভাঙছে জিহাদিরা, পুলিশ দাঁড়িয়ে থেকে দেখছে। আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, দেখবেন পুলিশের সামনে তুলসী মঞ্চ তুলে ফেলছে পুলিশের সামনে। এরপরেও মমতার 10 টাকার গজা, 10 টাকার পেড়া দয়া করে নিতে পারেন, খাবেন না, পেট খারাপ হবে।
News Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।